সবাইকে প্রস্তুত? সবাইকে প্রস্তুত? আজকে তোমাদেরকে দুইটি বর্ণ দিয়ে শব্দ গঠন শিখাবো। কি শিখাবো? বর্ণ দিয়ে শব্দ তৈরি। অতে অজগর, আতে আম। অজগর হচ্ছে একটা সাপ।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
অজগর ঐ আসছে তেড়ে। ওই এই তোমরা দৌড়াচ্ছ কেন? ও, এগুলো তো বইয়ের পড়া।
কল লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
স্যার আমরা বুঝতে পারি না সেজন্য।
ও আচ্ছা, ভেরি গুড। এরপরে কি আছে জানো?
কি স্যার?
এরপরে আছে আম।
সুস্বাদু সুস্বাদু।
আমটি আমি খাবো পেরে।
আমি বিশ্বাস করি না।
ওয়াও! ও আম।
জি স্যার।
আচ্ছা, এগুলো তো বইয়ের আম।
ও আচ্ছা,
আমি তোমাদের আম শিখেছি। আতে কি হয়? আম। অতে অজগর।
অজগর।
আতে কি? আম। তোমরা ভয় পাচ্ছ কেন? আর আম তো খাওয়ার জন্য বলিনি, এগুলো তো বইয়ের পড়া। কিসের পড়া?
বইয়ের পড়া।
বইয়ের পড়া। কেমন? দেখো, অতে কি?
অজগর।
অতে অজগর। সবাই বলো, অতে অজগর।
অতে অজগর।
আতে আম।
আতে আম।
অজগর ঐ আসছে তেড়ে।
অজগর ঐ আসছে।
অজগর ঐ আসছে তেড়ে।
অজগর ঐ আসছে।
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
অজগর ঐ আসছে তেড়ে।
অজগর ঐ আসছে তেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছো? তোমাদেরকে যখন আমের সিজন আসবে, আমের যখন সময় আসবে, তখন তোমাদেরকে আমি কি খাওয়াবো? আম খাওয়াবো। মনে থাকবে?
আপনার বুদ্ধি ভালো।
কখন?
আমের সিজন আসলে।
সবাই জোরে তালি দেবে, তাহলে জোরে তালি হবে। আরো জোরে, সবাই যাও।